আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। গত ক্লাসের সেই ধারাবাহিকতায় গত ক্লাসে হচ্ছে আমি 1 নম্বর প্রশ্নের সমাধানটা করে দিয়েছিলাম। আজকে হচ্ছে 2 নম্বরটা সলিউশনটা করব। যারা 1 নম্বরটা দেখেছেন আশা করি আপনারা 2 নম্বরটাও খুব ইজিলি পেরে যাবেন। এখানে 2 নম্বরে যে প্রশ্নটা করা হয়েছে 9 - 7i divided 2 - 3i K a plus ib আকারে প্রকাশ করো। তো এটার সমাধানটা দেখাচ্ছি। দেখেন আমি প্রশ্নটা তুলে নিয়েছি প্রথমেই, যে এখানে a plus ib আকারে প্রকাশ করতে বলছে। Solution 9 - 7i divided 2 - 3i। এটাকে কি করেছে একটু দেখেন। বলেছিলাম যে কখনো যদি এরকম থাকে যে নিচের মানটা যদি মাইনাসের থাকে তাহলে এটাকে প্লাস করে দুই পাশেই লব ও হরকে গুণ করতে হবে। তো এটা যদি মাইনাসের থাকে তাহলে এখন এখানে প্লাস হয়েছে, যদি এটা প্লাসের থাকতো তাহলে হুবহুব ওই মানটাকেই মাইনাসের দিয়ে আমরা এইভাবে বসাতাম। তো আশা করি এতটুকু বুঝেছেন। এরপরে যে পরে করলাম কি, এখানে a minus b into a plus b আমরা সূত্র ফেলেছি। এটা সূত্র হচ্ছে a square minus b square. তাহলে এটা হচ্ছে a ধরলাম এটাকে, এটা b, তাহলে a square minus b square, আর উপরের দুটো গুণ। তো দেখেন গুণটা কিভাবে হলো, এই 9 দিয়ে 2 এবং 3i কে গুণ করেছি, 9 দুগুণে 18, প্লাস প্লাস কেন হলো, এই যে 3i এর আগেও প্লাস আছে, 9 এর আগে তো প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস, 3 নং 27 আই. এবার এখানে মাইনাস কোথা থেকে আসলো, মাইনাসটা আসলো হচ্ছে এই যে 7i এর আগে মাইনাস আর 2 এর আগে এখানে কিছু নাই মানে প্লাস আছে, তাহলে 7 দুগুণে 14 আই, তারপরে এই যে মাইনাসে প্লাসে মাইনাস 3 7 21 I square. নিচের লাইনে আমরা কি করলাম, 2 কে স্কোয়ার করলে 4 মাইনাস 3 কে স্কোয়ার করলে 3 I K square করলে 3 3 9, 9 I square মানে হচ্ছে -1। উপরের লাইনটাতে এখানে 18 প্লাসের আছে, এখানে 27 আয় 14 আয়, তাহলে এখানে বড় কোনটা 27 আয়, তাহলে 27 আয় থেকে 14 আয় বাদ দিলে 13 আয় থাকে, মাইনাস 21 I স্কোয়ারের মান হচ্ছে -1। এবার বসালাম, বসানোর পরে 4, আর বলেছিলাম যে -1 থাকলে তার আগের সংখ্যার আগের চিহ্নটা চেঞ্জ হয়ে যায় শুধু, তাহলে 9-এর আগে মাইনাস ছিল প্লাস হয়ে গিয়ে 9 হয়ে গেছে, এই -1 উঠে গেছে। উপরের লাইনটাও সেম, 18 প্লাস 13 I, এই যে 21-এর আগে মাইনাস ছিল এই -1-এর কারণে এটা প্লাস হয়ে গেছে। তারপরে নিচের লাইন এই 18 প্লাসের 21 প্লাসের, তাহলে 18 আর 21 যোগ করলে হচ্ছে 39, প্লাস 13 I থাকতেছে, তারপরে হচ্ছে 9 আর 4, 9 আর 4 যোগ করলে হয় 13, নিচে বসাই দেওয়া হলো, বসাই দিয়েছি। এরপরে এই যে 39 আর হচ্ছে 13, এটাকে আলাদা করলাম, এটাকে ধরলাম এ প্লাস 13 I R divided 13, তো এটা হচ্ছে বি, আর এই যে আইটা রয়ে গেছে এটা আই, তাহলে a+ib, এটাই হচ্ছে উত্তর। ধন্যবাদ সকলকেই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনারা a+ib আকারে প্রকাশটা পারবেন এবং বুঝেছেন। আপনারা যদি বুঝে থাকেন আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।